নমস্কার বন্ধুরা, আজ আমি যে মন্দিরের সন্ধান দিতে চলেছি তোমাদের সামনে, সেই মন্দিরটি পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি শিব মন্দির। জেনে নেব মন্দিরটি কোথায়, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি তোমাদের নজর রাখতে হবে। নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ নতুন একটি ভিডিওর সাথে নতুন একটি মন্দিরের সন্ধান নিয়ে। আমি পৌঁছে গেছি আজকে পশ্চিমবঙ্গ পাহাড়ের রানী তথা Darjeeling য়ে। এই Darjeeling য়ে অবস্থিত পবিত্র হিন্দু মন্দির, যা হিন্দু ত্রিযুদ্ধের দ্বিতীয় দেবতা হিন্দু দেবতা শিবের উদ্দেশ্যে উৎসর্গিত এই মন্দির। মন্দিরটি 1782 সালে লামা দর্জে রিনজিং দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি অবজারভেটরি পাহাড়ের ওপরে অবস্থিত। এবং এই মন্দিরটি একটি হিন্দু ও বৌদ্ধ ধর্মের সংমিশ্রণে তৈরি। এটি একটি ধর্মীয় স্থান হিসেবে উভয় ধর্মের লোকেরাই এখানে সহাবস্থান করে। 1765 সালে লামা দর্জে রিনজিং নামক নির্মিত দর্জে লিং নামক একটি বৌদ্ধ মঠের স্থানে Mahakal মন্দিরটি একটি ঐতিহাসিক স্থাপনা হিসেবে দাঁড়িয়ে আছে। এর আগে ধারণা হয় যে এই স্থানটি আদিবাসী লেপচা সম্প্রদায়ের একটি পবিত্র স্থান ছিল। পরবর্তীতে এই স্থানে একটি মঠ নির্মিত হয় এবং লেপচা এবং ভুটিয়া উভয় সম্প্রদায় এখানে পূজা করত। 1788 সালের দিকে গোর্খা সেনাবাহিনীর আক্রমণের পর আক্রমণকারী সৈন্যরা মঠটি অপবিত্র ও ধ্বংস করে দেয় এবং সময়ের সাথে সাথে পবিত্র স্থানটি সংখ্যাগরিষ্ঠ Nepali সম্প্রদায়ের হিন্দু প্রতীকের প্রতিনিধিত্ব করতে শুরু করে। জনশ্রুতি আছে যে 1782 সালে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এর প্রতিনিধিত্বকারী তিনটি শিবলিঙ্গ এই স্থানে আত্মপ্রকাশ করেছিলেন। 1815 সালে গোর্খা আক্রমণের সময় মঠটি লুণ্ঠিত ও ধ্বংস করা হয়, যার পরে এটি প্রায় 1 মাইল দূরে ভুটিয়া বস্তিতে স্থানান্তরিত হয় এবং ভুটিয়া বস্তি মঠ নামে পরিচিত হয়। মন্দিরটি এই এলাকার অত্যন্ত সম্মানীয় ও দর্শনীয় মন্দির। জনশ্রুতি আছে যে Darjeeling নামটি এসেছে এই দর্জে লিং মঠের নাম থেকেই। প্রধান Mahakal শিব মন্দিরটি শিবের প্রতি নিবেদিত এবং এখানে সমাজের সকল শ্রেণী ও ধর্মের ভক্তরা অবসর বা তীর্থযাত্রা উভয়ের জন্য এই মন্দিরে আসেন। মন্দিরের চূড়ায় হাঁটা এবং মন্দিরের পাশে ঘণ্টা এবং শত শত রঙের পতাকা সারিবদ্ধ অবস্থায় রয়েছে এই মন্দিরে। মন্দিরের মূল অভ্যন্তরে তিনটি স্বর্ণ প্রস্তরিত লিঙ্গ হিন্দু দেবতা রয়েছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতিনিধিত্ব করে যারা। লিঙ্গগুলির পাশে বুদ্ধের মূর্তি রয়েছে, যেখানে একজন হিন্দু পুরোহিত এবং একজন বৌদ্ধ ভিক্ষু উভয়ই ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে, একই সাথে প্রার্থনা করে। মন্দির চত্বরের মধ্যে একটি সাদা তিব্বতী স্মারক রয়েছে।
যেখানে স্থানটির মূল নির্মাতা দর্জে রিংজিং লামার ধ্বংসাবশেষ রয়েছে। এর চারপাশে আরও ছোট ছোট অনেক মন্দির রয়েছে, যেখানে কালী, দুর্গা, সাতকন্যা ভগবতী, গণেশ, কৃষ্ণ, রাম, সাইবাবা, হনুমান, দেবী পার্বতী, রাধা এবং অন্যান্য দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত করা রয়েছে। এই মন্দিরটি Darjeeling_mall-এর পেছনে অবস্থিত রয়েছে। এই মন্দিরে আসতে গেলে দীর্ঘ খাড়া পথ অতিক্রান্ত করে আসতে হবে তোমাদের।